প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মুবারকবাদ। বিবাহ করেছেন, স্ত্রীকে সময় দিতে পারছেন না, অথবা বিবাহ করেন নাই, পরিবারের শত চাপ থাকার কারণেও বিবাহ করতে সাহস পাচ্ছেন না, কারণ যৌবনের প্রারম্ভে হস্তমৈথুন করে আজে বাজে জায়গায় গমন করে নিজের যৌন জীবন ধ্বংস করে দিয়েছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ শতভাগ নিরাপদ, শতভাগ ন্যাচারাল এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি রেমেডি নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর মাধ্যমে আলোচনা করব ইনশাল্লাহ। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে করে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনার সামনে উপস্থিত হতে পারি ইনশাল্লাহ ইনশাল্লাহ। কলা, দুধ, মধু, এই তিনটা উপাদান লাগবে। কখন কিভাবে খাবেন সে কথা বলার আগে আরেকটি পরামর্শ দিব। অ্যালকোহল জাতীয় খাবার, কীটনাশক জাতীয় খাবার, কেমিক্যাল যুক্ত খাবার, এগুলো আমাদের অবশ্যই পরিহার করতে হবে। আয়রন, ভিটামিন, মিনারেল এ সমস্ত খাবার বেশি খেতে হবে। এবং আজকের রেমেডি সমস্ত রোগী ভাইদের শতভাগ সফলতা বয়ে আনতে নাও পারে, কারণ আপনার যদি জটিল থেকে জটিল সমস্যা হয় তাহলে অবশ্যই আপনার একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে তার পরামর্শে কন্টিনিউ ওষুধ সেবন করতে হবে। যেমন আপনাদের সেবায় নিয়োজিত রয়েছি নবযৌবন বাজিকরণ চূর্ণ, নাইট কিং পোস্টে হালুয়া, উনিশ আইটেম সাতত্রিশ আইটেম দিয়ে নিজের হাতে তৈরি করা। পরামর্শের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, পরামর্শের মাধ্যমে যে কোনো সময় অথবা আমার চেম্বারে সরাসরি এসে পরামর্শের মাধ্যমে ওষুধ সেবন করুন দুই থেকে তিন মাস। কে বলেছে আপনার যৌন রোগ থেকে আপনি সুস্থ হবেন না? কে বলেছে যৌন রোগের ভেষজ কোনো শতভাগ কার্যকরী ওষুধ নাই? আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ আছে কি নাই। এক গ্লাস কুসুম গরম দুধ ব্লেন্ডার করুন, অর্থাৎ ব্লেন্ডারের মধ্যে কুচি কুচি করে কেটে একটা কলা দিন, এক গ্লাস দুধ দিন, দুই থেকে তিন চামচ খাঁটি পিওর ন্যাচারাল মধু দিন, ব্লেন্ডার করুন। রাত্রে খাওয়ার দশ মিনিট পরে খেয়ে ফেলুন, এক ঘন্টা পরে ঘুমোতে যান। স্ত্রী সহবাস করলে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা পরে করুন। এই এক দেড় ঘন্টা হাঁটা চলা, বাড়ির কোনো কাজকর্ম থাকলে করুন। আপনি প্রমাণ করে দিতে পারবেন স্ত্রীর কাছে এক সপ্তাহের ভিতরে। এরকম যদি কিছুদিন খান ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি স্ত্রীর কাছে রাতের রাজা হতে পারবেন। শতভাগ ন্যাচারাল, নিরাপদ এবং কার্যকরী ইনশাল্লাহ। সুতরাং প্রাকৃতিক খাবার গ্রহণ করুন, সুস্থ থাকুন। সুস্থতার জন্য আল্লাহর সাহায্য প্রার্থনা করুন। আমিন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।